প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার আবার একটা আপডেট ভিডিও নিয়ে হাজির হলাম। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাও ভালো চলছে। তো এখন তোমাদের দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় প্রশ্নটি শেয়ার করব। তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। ভিডিওটি টেনে টেনে বা স্কিপ করে স্ক্রিনশট নিয়ে এভাবে দেখবে না, এতে করে আসলে আমার কষ্টটা একেবারেই বৃথা হয়ে যায়। তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, যেহেতু তোমাদের উপকারের জন্য আমি এই কষ্টটুকু করি, সেহেতু তোমরা একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তোমরা দেখবে কি দেখবে না সেটা কিন্তু আমি দেখবো না, তোমাদের বিবেকের কাছে প্রশ্ন রইল। তোমরা যদি এই ভিডিও থেকে উপকৃত হও অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে, এতটুকু রিকোয়েস্ট তোমাদের প্রতি রাখলাম। যদি না রেখো তাহলে তোমাদের প্রতি আমার একটা দায় থেকে যাবে কিন্তু। দেখো তাহলে ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024 দাখিল নবম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নটি এখন শেয়ার করতেছি। এখানে 60 মার্কের প্রশ্ন। দেখো প্রথমে অনুচ্ছেদ লেখো 10 নাম্বার, গ্রন্থাকার অথবা যৌতুক প্রথা, গ্রন্থকার অথবা যৌতুক প্রথা দুইটার মধ্যে যে কোনো একটি অনুচ্ছেদ লিখতে হবে 10। তারপরে পত্র বা দরখাস্ত লেখো, ছাত্র জীবনে শিক্ষামূলক সফরের উপকারিতা বর্ণনা দিয়ে তোমার বন্ধুর নিকট একখানা পত্র লেখো। আর অথবা এটা না হলে এর বিপরীত হচ্ছে তোমার এলাকায় আর্সেনিক মুক্ত পানি সরবরাহের ব্যবস্থা গ্রহণের জন্য পৌরসভার চেয়ারম্যানের নিকট একটি দরখাস্ত লেখো। তো এই দুইটার মধ্যে যে কোনো একটি, এখানেও 10 নাম্বার। তারপরে 3 নাম্বার হলো সারমর্ম, সারাংশ বা সারমর্ম লেখো, এখানেও 10। তো এখানে তোমাদের শ্রমকে শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করো, কালি ধুলার মাঝে রৌদ্র বৃষ্টিতে কাজের ডাকে নেমে যাও, বাবু হয়ে ছায়ায় পাখার তলে থাকবার দরকার নেই, এ হচ্ছে মৃত্যুর আয়োজন। কাজের ভিতর কুবুদ্ধি কুমতলব মানব চিত্তে বাসা বাঁধতে পারে না। কাজে শরীরে সামর্থ্য জন্মে, স্বাস্থ্য শক্তি আনন্দ ফুর্তি সকলেই লাভ হয়। পরিশ্রমের পর যে অবকাশ লাভ হয় তা পরম আনন্দের অবকাশ। তখন কৃত্রিম আয়োজন করে আনন্দ করবার কোনো প্রয়োজন হয় না। শুধু চিন্তার দ্বারা জগতের হিত সাধন হয় না। মানব সমাজে মানুষের সঙ্গে কাজে, রাস্তায়, কারখানায় মানুষের সঙ্গে ব্যবহারে মানুষ নিজেকে পূর্ণ করে। অথবা দেখো, দৈন্য যদি আসে আসুক লজ্জা কিবা তাহে, মাথা উঁচু রাখিস। সুখের সাথী মুখের পানে যদি নাহি ঢালে, ধৈর্য ধরে থাকিস। রুদ্ররূপে তীব্র দুঃখ যদি আসে নেমে, বুক ফুলিয়ে দাঁড়াস। আকাশ যদি বজ্র নিয়ে মাথায় পড়ে ভেঙে, ঊর্ধ্বে দুহাত বাড়াস। দুইটার যে কোনো একটা লিখতে হবে। তারপর তোমাদের ভাব সম্প্রসারণ, এখানেও 10। সুশিক্ষিত লোক মানেই স্বশিক্ষিত, সুশিক্ষিত লোক মানেই স্বশিক্ষিত, অথবা পুষ্প আপনার জন্য ফোটে না। আরেকটি হচ্ছে 5 নম্বরে প্রবন্ধ রচনা লেখো, এখানেও 10। তো প্রবন্ধ রচনা তোমাদের পদ্মা সেতু উন্নয়ন ও সম্ভাবনা, পদ্মা সেতু হচ্ছে উন্নয়ন ও সম্ভাবনা, খ হচ্ছে সময়ের মূল্য, গ মানব কল্যাণে বিজ্ঞান। এই তিনটার মধ্যে যে কোনো একটি রচনা লিখতে হবে, এখানে তোমাদের 50। তো ভিউয়ার্স, এই হলো তোমাদের বাংলা দ্বিতীয় পত্র দাখিল নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নটি।
আমি বলে রাখি, যারা ইমতেহান কোম্পানির গাইডগুলো পড়ো তাদের এই প্রশ্নটা শতভাগ কমন পড়বে। যারা অন্যান্য কোম্পানির গাইডগুলো পড়তেছো তাদের হয়তো সেভাবে সবগুলো কমন নাও আসতে পারে, তবে যারা ইমতেহান গাইড থেকে পড়তেছো তাদের শতভাগ কমন থাকবে। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।